নমস্কার দর্শক বন্ধু, আজ আবারও এসেছি কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয় এই ভিডিও নিয়ে নতুন আপডেট। তাহলে আজকে আমি সঠিক তথ্যের কথা বলবো, মঙ্গলা মা কি আর কি ভক্তদের দর্শন দেবে, ত্রিশূল ছোঁয়াবে? তাহলে আজকের ভিডিওতে সেই প্রশ্নের উত্তরই আমি দেব। গত শনিবার নানান রকম অশান্তি হলো, সাত তারিখে আমরা ভাবলাম চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে মায়ের মন্দির। এরপর আবার সাত দিনের জন্যে বন্ধ রেখেছে ঠিকই, কিন্তু মঙ্গলা মা প্রতিদিন সকাল বিকাল আসে, সন্ধ্যা আরতি, সকালবেলার পুজো সমস্ত কিছু হচ্ছে, কিন্তু মা ভিডিওতে আপলোড করছে না বা মা নিজে সমস্ত ইউটিউবারদের মানা করছে আপলোড করতে। তার কারণ মা নিজে মুখে বলছে এখানে সমস্ত ভক্তরা আসলে আমি এখনও সেরকম পরিকাঠামো তৈরি করে উঠতে পারিনি, তাই তোমরা সমস্ত কিছু ভালো করে তৈরি করে তারপরে যে মন্দির খুলব। কিন্তু শনিবার দিন প্রত্যেক ভক্তরা শনিবার দিনকে প্রবেশ করেছিল নতুন করে মা মন্দির খুলবে, কিন্তু সেদিনও বিরাট একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল। পুলিশ প্রশাসন সকলেই সেখানে উপস্থিত, সকলেই বলছে যে মায়ের মন্দিরের পারমিশন নেই, কিন্তু মায়ের মন্দিরের পারমিশন থাকলে কি কেউ আটকাতে পারতো? পারতো না। কিন্তু মায়ের মন্দির আসলে কি হয়েছে কেউ এখনও কিছু বলতে পারছে না। কবে মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াবে সেটাও বলতে পারছে না। মায়ের মন্দির এখনও পুরোপুরি তৈরি না করলে ভক্তদের নিয়ে আসতে চাইছে না। টয়লেট নেই, মাথার ছাউনি নেই, দূর দূর থেকে ভক্তরা আসলে ভীষণ কষ্ট পাবে। সেই কারণে সমস্ত ভক্তদের কষ্টের কথা ভেবে মঙ্গলা মা নিজের কথা ভাবেনি, ভক্তদের কথা ভেবে মঙ্গলা মা মানা করেছে কেউ যেন ভ মানে কোনো ইউটিউবার যেন ভিডিও না করে এবং এখন কোনো ভক্তদের আসতে বলতে না বলে। তাহলে মা কিন্তু কখনো টাইম দিচ্ছে না, লাইভও করছে না যে কখন কোন সময় আসছে কেউ বুঝতে পারছে না, কিন্তু তবু ভক্তরা সেখানে এসে মানে প্রচুর দর্শন দিচ্ছে বা দেখা করছে বা ধর্ণা দিচ্ছে।
এখানে ছোটোখাটো মন্দিরে দোকানও বসেছে, পায়খানা বান্দুর হচ্ছে, এখনও পুরোপুরি হয়ে ওঠেনি। তাই বলছে যে সব কিছু যখন তৈরি হয়ে ওঠেনি, প্রত্যেক ভক্তদের আবারও বলবো তোমরা এখন মায়ের মন্দিরে কেউ যেও না, কেউ মানে মা এখন ত্রিশূল তো ছোঁয়াবেই না, মায়ের দর্শনও নাও পেতে পারো। সকাল নটার মধ্যে মা আসছে ঠিকই, কিন্তু কোনো টাইমের ঠিক নেই। সন্ধেবেলা এসেও মা সন্ধে পুজো দিচ্ছে বা পূজা পাঠ করছে, কিন্তু তোমরা দর্শন করতে হয়তো পারবে না। অত কষ্ট করে দূর থেকে আসছো যখন, তাই কষ্ট করে তোমরা এসো না। তোমরা দূর থেকে আমি বলবো অবশ্যই জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মানে উচ্চারণটা বারবার করো। বারবার বলছে যে প্রত্যেককে, প্রত্যেক ইউটিউবারকে বলছে যে কেউ এখন কোনো ভক্তদের আসতে বলো না। সঠিক তথ্য না নিয়েই অনেকে আপলোড করে দিচ্ছ ভিডিও যে মঙ্গলা মা ত্রিশূল ঠেকাচ্ছে, মঙ্গলা মা প্রতিদিন আসছে, এইসব কিন্তু অনেকেই আপলোড করছে। কিন্তু আমি সঠিক তথ্যটা বলছি, মঙ্গলা মায়ের মন্দিরটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হোক। তাই ভক্তদের বারবার বলছে তোমরা যখন সত্যিই আমার পাশে থাকো তাহলে তোমরা এখন এসো না, তোমাদের ভালোর জন্যেই বলবো। মা কিন্তু সিকিউরিটি হায়ার করেছে ঠিকই, মঙ্গলা মাকে মারধর তো এর আগে করা হয়েছিল, তাই সিকিউরিটি না নিলে মঙ্গলা মাকে আবার মারধর করা হতো সাতই ডিসেম্বর শনিবার। তাই মঙ্গলা মাকে সুস্থভাবে শান্তভাবে মা মঙ্গলা মা গেছে মন্দিরে এবং প্রশাসনরাই সেই ব্যবস্থা করেছে। অবশ্যই খুলবে মঙ্গলা মায়ের মন্দির, কিন্তু সুব্যবস্থা করে ভালো পরিকাঠামো করে তারপরেই মঙ্গলা মা মানে মন্দিরটা খুলবে বা দর্শকদের দেখা দেবে, ত্রিশূল ঠেকাবে। পাশেই আবার একটা স্কুল আছে, স্কুলে পরীক্ষাও চলছিল। তাই মঙ্গলা মা সমস্ত কিছু ভেবে চিনতেই মঙ্গলা মা এখন বন্ধ রেখেছে। তাই প্রত্যেক ভক্তদের বলবো চিরতরে যাতে না বন্ধ হয় সেই জন্য তোমরা মঙ্গলা মায়ের পাশে থাকো এবং ভিডিওতে কমেন্ট করো তোমরা প্রত্যেকে কে মঙ্গলা মায়ের পাশে আছো। মঙ্গলা মা প্রত্যেকটা ইউটিউবারের কমেন্টগুলো পড়ে। মঙ্গলা মা নিজে বলেছে যে তোমরা কে কি বলছো আমি শুধু জানতে চাই, দেখতে চাই, শুনতে চাই। আমি চুপ করে বসে আছি, আমি এখন লাইভেও আসবো না, আমি এখন ভক্তদের সামনেও যাব না, কারণ ভক্তদের আমি এখন সুব্যবস্থা দিতে পারবো না, তারা আসলে অরাজকতার সৃষ্টি হবে, সেরকম পরিকাঠামো আমি এখনও তৈরি করে উঠতে পারিনি, সেই কারণে আমি এখন ওখানে যেতে পারবো না। বুঝতেই পারছো, মঙ্গলা মা যদি একবার বলে আমি অমুক দিন মঙ্গল কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবো বা ত্রিশূল ছোঁয়াবো, মানে হাজারো লাখো লাখো কোটি কোটি লোক আসবে বা ভক্ত আসবে। মায়ের মন্দির পার্মানেন্টলি খোলা হচ্ছে, মন্দির সমস্ত সুব্যবস্থা করেই খুলবে। মায়ের যত কষ্টই হোক, মঙ্গলা মা নিজেই বলছে কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, কৃষ্ণ যিনিই কৃষ্ণ তিনিই কালী, কৃষ্ণকালী কলি যুগের নাম কখনো মুছে যাবে না। আমি একদিন বিশাল বড় মন্দির করব, ইতিহাসে লেখা থাকবে আমার প্রিয় মা, প্রিয় সোনা মা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। কাউকে আমি কোনো দিন কোনো অভিশাপ দেবো না, যে যতই আমার ক্ষতি করুক আমি বলবো সবার ভালো হোক। যারা মানুষ মানে মাকে আটকে দিচ্ছে, কৃষ্ণকালী মাকে কিছুতেই উঠতে দিচ্ছে না, বাড়তে দিচ্ছে না, তাদের চরম সাজা হবে। কৃষ্ণ মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের কাছে জোর হাত দিয়ে কাঁদছে, বলছে মা তুমি কুসন্তানকে তুমি আশীর্বাদ করো, সুসন্তানকেও তুমি আশীর্বাদ করো, যারা আমার ক্ষতি করেছে তুমি তার কিন্তু ক্ষতি করো না, আমি চাই না মা এটা। ক্ষতি তো করছেই, মঙ্গলা মাকে বারবার বাধা দিচ্ছে, বারবার মঙ্গলা মা চেষ্টা করছে সকল ভক্তদের ভালো করার, কিন্তু কী সব কারণে দেখছি তো অনেক রকম ভিডিও আসছে, নাম নেব না তাহলেই তো বিশাল অশান্তি হবে। সব সময় পিছন দিকে টানছে মঙ্গলা মাকে। রানী রাসমণি কীভাবে ভবতারিণীকে খুলেছিল, মানে প্রতিষ্ঠা করেছিল, তাই মঙ্গলা মাও সেই পথ ধরেছে। আমি কৃষ্ণকালী মায়ের মন্দির তোমাদের সামনে খুব শীঘ্রই আমি খুলব, তোমাদের চিন্তা একদম করতে হবে না। আমার পাশে মা আছে, তোমাদের পাশেও মা আছে। মা তুমি এই পাপীদের ক্ষমা করে দাও, আমার ক্ষতি তুমি কখনো করবে না আমি জানি, আমার কথা তুমি শুনবে এটাও জানি। বারবার কেঁদে কেঁদে বলছে মঙ্গলা মা, তুমি ওইসব পাপীদের পাপিষ্ঠদের ক্ষমা করে দাও। আমি তোমার কন্যাকে মেরেছে, স্বামীকে মেরেছে, তবু বলবো তুমি ওদের ক্ষমা করে দাও মা। বারবার মঙ্গলা মা বলছে। তাহলে প্রত্যেক ভক্তবৃন্দদের একটা কথাই বলবো, তোমরা ভিডিওতে কমেন্ট করো কি মঙ্গলা মায়ের কাছে আসো, পাশে আছো। এবং মঙ্গলা মা কিন্তু প্রত্যেক ইউটিউবারের কমেন্টগুলো পরে আবারও বলবো। মঙ্গলা মা বলছে আমি তোমায় ভালোবাসি, ভক্তরাও সবাই তোমায় ভালোবাসে, তাই তুমি অন্তত আমাকে হারতে দিও না। আমি যেন একটাই কথা, অনেক বড় স্বপ্ন মা তোমাকে নিয়ে, যারা তোমাকে এক ফোঁটা কিছুতেই জায়গা দিচ্ছে না, এত বড় মন্দির করব, এত বড় মন্দির করব, ইতিহাসে লেখা থাকবে। তাই আবারও বলবো, তোমরা সকলে সাথে থাকো মঙ্গলা মায়ের। আর যারা ওইসব শাড়ি অফল এইসব নিয়ে যাচ্ছ, আমি বলবো ওইসব নিয়ে যেও না, যে যা পারো সাধ্য মতো টাকা দাও মঙ্গলা মা যাতে অনেক অনেক বড় করে মন্দির করতে পারে। তাই ওইসব নিয়ে কিচ্ছু হবে না। মা ব্যাকুল হয়ে কৃষ্ণকালী মায়ের কাছে বলছে, আমি তোমার মন্দির করবই করব, যত ঝড় ঝা মানে ঝঞ্ঝাট আসুই না কেন। মায়ের মনের যদি জোর না থাকে, মা কি এরকম জোর গলায় কাঁদতে কাঁদতে বলতে পারে? এবং যারা ক্ষতি করছে তাদের ভালো চাইছে, তাহলে বুঝতে পারতে এরা মহান মানুষ কজন হয়? মহান মানুষ হয়। তুমি আমার খারাপ করছো, আমিও তোমাকে বলবো তোমারও খারাপ হোক, এরকমই মানুষ বেশি। কিন্তু না, মঙ্গলা মা সব সময় বলছে ওই পাপিষ্ঠদের তুমি ক্ষমা করো, আমি ওদের কখনো খারাপ হোক বলবো না, তবে হ্যাঁ আমাকে তুমি মন্দিরটা ভালোভাবে করতে দাও, তুমি আমাকে সাহায্য করো। পার্মানেন্টলি মন্দির খোলার ব্যবস্থা হচ্ছে, চিন্তা করো না। খুব শিগগির মঙ্গলা মা আবারও তোমাদের দর্শন দেবে, ত্রিশূল ছোঁয়াবে। কিন্তু ততক্ষণ তোমরা বাড়িতে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, এইটুই তোমরা বাড়িতে করতে থাকো। দেখো তাতেও তোমরা অনেক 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 উপকার পাবে। আমি তো দেখতে পাচ্ছি কত লোক কত রকম রোগ থেকে মুক্তি পেয়েছে। আর অনেকেই শত্রুতা করছে ঠিকই, এই যে মঙ্গলা মায়ের যদি কাছে সব ভক্তরা এসে এত রোগ অত অসুখ সারায়, মঙ্গলা মার এত যদি নাম হয় তো হিংসা হবেই হবে। অন্যান্য লোকেদের পাপিষ্ঠ দুরাচারী লোক তো চারিদিকে ঘুরছে, দু চারজন হলেও তো আছে, তারাই বারবার বাধা দিচ্ছে। যাই হোক, সেটাও ওভারকাম করে যাবে, চিন্তা করো না। তোমাদের কাছে সামনে আসবে, ততক্ষণ তোমরা বাড়িতে বসে বসে জপ করো আর আমার ভিডিওতে কমেন্ট করো তোমরা কে কে মঙ্গলা মায়ের পাশে আছো। মঙ্গলা মা কিন্তু প্রত্যেক ইউটিউবারের ভিডিও কিন্তু কমেন্টগুলো পড়ে শান্তি পায়, মনে সুখ পায়। তাই এই শান্তিটুকু, এই সুখটুকুই তোমরা এখন দাও মঙ্গলা মায়ের জন্য। নমস্কার, বিদায়। আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগির মঙ্গলা মা খুলবেই খুলবে, সত্যের জয় হবেই হবে, এটা কোনো ভুল নেই।